বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ এমন একটি মন্ত্র আপনাদের সামনে নিয়ে আসলাম, এমন একটা বিদ্যা আপনাদের সামনে দিয়া দিলাম যে মন্ত্র কাজ করার সঙ্গে সঙ্গে, সরিষা আগুনে জ্বালানোর সঙ্গে সঙ্গে আপনার কাঙ্ক্ষিত নারী, আপনার কাঙ্ক্ষিত পুরুষ ছটফট করবে। যদি সে আপনার বাসা থেকে পালিয়ে গিয়ে থাকে, তাকে আনার জন্য, মুহূর্তের মধ্যে হাজির করার জন্য, স্ত্রীকে বাপের বাড়ি থেকে নিয়ে আসার জন্য একশো পার্সেন্ট পরীক্ষা করা, একশো পার্সেন্ট পরীক্ষা করা এমন একটা বিদ্যা আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আমার দেওয়া আজকের বিদ্যা ডাইরেক্ট এটা দিয়ে আপনি নগদে কাজ করতে পারবেন। নগদে প্রেমিকার উপর করবেন, সে একবার আপনার বশীভূত হবে, নগদে ফলাফল পাবেন। নগদে কাজ না হইলে আপনি বুঝতে পারবেন ভাই আমি বিদ্যা কেমন গোলা দিই, কেমন মন্ত্র দিছি। আজকের বিদ্যা প্রয়োগ করলে বুঝবেন। মন্ত্রের মাঝখানে অমুক বলা আছে, অমুক ব্যক্তির জায়গায় অবশ্যই কাঙ্ক্ষিত নারীর নাম নিতে হইব, কাঙ্ক্ষিত নারীর মায়ের নাম নিতে হইব। না নিলে কিন্তু কাজ করব না, অবশ্যই নাম নিতে হবে। সরিষাটা কেমনে সংগ্রহ করবেন? শুধু পইরা আগুনে ফালাইয়া দিছেন আয়া পড়বো এমন না ভাই। কিভাবে করবেন? সরিষাটা আপনাকে এক দামে নিয়ে আসতে হবে। ওভাবে আনলেও কিন্তু কাজ করব, কিন্তু কম। যদি আপনি সরিষাটা চুরি করে আনতে পারেন, কেউ শুকাই দিতেছে ওখান থেকে চুরি করে নিয়ে আসেন, কেউ যেন না দেখে, আবার বললে আনলে কিন্তু হবে না, চুরি করে আনতে হইব। আনার পরে রাইখা দিবেন, সংগ্রহে রাইখা দিবেন। এবার আপনি সরিষাগুলা সুন্দর করে যত্ন করে রাইখা দিবেন। যে মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আগে মুখস্থ করতে হইব। মন্ত্রটি মুখস্থ কইরা তারপরে স্বয়ং সিদ্ধ করতে হবে, তাইলে কিন্তু আপনার মন্ত্র কাজ করবে, নয়তো আপনার মন্ত্র কাজ করব না। তো মন্ত্র জাগ্রত করা লাগবে, মন্ত্রের পাওয়ার আনা লাগবে। যদি মন্ত্রের শক্তি পাওয়ার এসে যায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ডাইরেক্ট ওই মন্ত্র দিয়ে কাজ করবেন, বন্দুকের গুলির মতো কাজ করব, বন্দুকের গুলির মতো কাজ করব। শনিবার মঙ্গলবার দিন আপনি কাঠ করি জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে পাক পবিত্র হয়ে গোলাপ জল ছড়ায় ছিটায় দিয়ে আগরবাতি জ্বালিয়ে একশো আট বার জপ করবেন মন্ত্রটি, একশো আট বার। এটা একটি ডাইরেক্ট কুফরি মন্ত্র, যেটার মাধ্যমে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, তাই পূরণ হবে। আমি আপনাদেরকে দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন। মন্ত্রটি স্বয়ং সিদ্ধ শেষ। কাজের বেলা অমুকের স্থানে নাম নিয়ে সরিষা একবার পড়বেন, একটি দম করবেন, মোটে সরিষা নেবেন, আরেকবার পড়বেন, আরেকটা ফু দিবেন। এভাবে আপনাকে একুশটা বার আপনাকে পড়ে নিতে হবে। একুশ বার পড়ে একুশটা ফু দিয়া এক জায়গায় রাইখা দিবেন। আর আপনাকে আট গাছের কড়ি কাঠ সংগ্রহ করতে হবে। শনিবারের দিন আপনি ভালো সময় দেখা কাঠ দিয়ে আগুন জ্বালাইয়া, আগুন কি দিয়ে জ্বালাইবেন? ওই কাঠ দিয়ে জ্বালাইতে হইব মাটির কলসি হাঁড়ি, ওই যে মাটির যে হাঁড়ি আছে, পাতিল আছে, ওই পাতিল নিয়ে আসবেন, চুলায় তুইলা দিবেন আর সরিষাগুলো আস্তে করে ছাইরা দিবেন। ওই চুলার মধ্যে ছাইরা দিবেন, আগুন জ্বলতে থাকবো, সরিষা ফুট ফুট করে ফুটতে থাকবার মন্ত্র পড়তে থাকবেন। যতক্ষণ না আপনার মন্ত্র পড়া শেষ না হচ্ছে সরিষা নাড়তে থাকবেন, নাড়তে থাকবেন আর মন্ত্র পড়তে থাকবেন। এভাবে যদি আপনি চালান করেন, খোদার কসম কইরা কইলাম হান্ড্রেড পার্সেন্ট কাজ হইব। ডাইরেক্ট কুফুরি মন্ত্র। এটা করলে কিন্তু জাহান্নামী হবেন, এটা মনে রাখবেন, পাপ হবে, গুনাহগার ব্যক্তি হবেন। এটা করলে কিন্তু আপনার কখনো মাফ হইব না। আল্লাহ তাআলা বলছেন যে কুফরি করব কখনো মাফ হবে না। আপনারা অবশ্যই বুঝে শুনে কাজ করবেন। ভালো থাকবেন। যদি কাজের জন্য যোগাযোগ করতে চান, গ্যারান্টি দিয়া প্রত্যেকটা কাজ হইবে, এমন ভাবে কাজ করে দিব, কাজ প্রত্যেকটা হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।